আসসালামু আলাইকুম। যারা উইন্টারের জন্য ভেস্ট বা মেঘে হাতা জ্যাকেট খুঁজছেন, আমাদের স্টকে অরিজিনাল এক্সপোর্টের একটা ভেস্ট চলে এসেছে আলহামদুলিল্লাহ, একটি কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আমি এটা খুলে দেখাবো। যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের এই প্রোডাক্ট নিতে পারেন। আমরা অল ওভার বাংলাদেশের কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। খুবই প্রিমিয়াম একটা পেডিং এর মধ্যে ভেস্ট, একটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমাদের থেকে মিনিমাম টোয়েন্টি পিস করে নিতে পারবেন। সাইজ এস এম এল এক্সেল থাকবে। ফ্রন্ট সাইডে দুইটা জিপার থাকবে। জিপারের কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। এটা সুইং কোয়ালিটি, ব্র্যান্ডের নেম থাকবে। ভিতরে খুবই সফট, কেয়ার লেভেল ঠিক থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে এবং সাইজ লেভেলটা মেইন লেভেলেই থাকবে। সফট ফেব্রিকের মধ্যে, একদম পেডিং এর মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। যারা ভেস্ট চাচ্ছেন উইন্টারের জন্য আমাদের এই প্রোডাক্টটি দেখতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে অল ওভার বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। থেকে প্রোডাক্টে স্টক খুবই লিমিটেড, স্টক খুবই লিমিটেড। তো যারা নিতে যাচ্ছেন ইনশাআল্লাহ খুবই শীঘ্রই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।